হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা গাছ থেকে দুন্দুল পারবো। তো এই যে দুন্দুলগুলা বড় হয়ে গেছে, এখানে তিনটা দুন্দুল আছে। এই আদিবের বাবা পারতাছে। ই লাগবো, কেচি লাগবো। এই যে ছুরি নিয়ে আইছি নিচের থেকে। দুন্দুলগুলা মাশাল্লাহ, এইটা মানে একটা বড় হয় আর দুইটা ছোট থাকে, এমন সাইজেরই হয়। তো এর আগে আমি চারটা পায়রা রান্না করছি, এখন হচ্ছে তিনটা। তো এক এক দিন এক একজনকে দিব, এটাই ভাবতাছি। যেহেতু গাছের জিনিস, ছাদ বাগান, খুব ভাল লাগে। ওয়াও, দেখি আজকে কাকে দেওয়া যায়। আরেকদিন ইনশাল্লাহ আরেকজনকে দিব। তো যার রিজিকে যা আছে তাই হবে। এই যে এদিকে আরো বড় হইতেছে, এই যে আছে, ওই যে, তারপরে এই যে এইখানেও আছে, এই পাশে আছে একটা।
দুইটা পাশে আছে।
তো দেখা যাক পরবর্তীতে কার রিজিকে কয়টা থাকে আর পোকে কয়টা নষ্ট করে। গাইস, আমাদের হচ্ছে আরো দুইটা পেয়ারা এর আগে খাওয়া হয়েছে, একটা খাওয়া হয়েছে আর একটা আমার এক ভাবিকে দিছি। আজকে হচ্ছে আরেকটা পেয়ারা খাবো। এই যে পেয়ারা পাড়তাছে, আর নিচের থেকে আরেকটা জিনিস নিয়ে আসছি, এটা ধুইয়া নিয়ে আইন ওই যে কলে থেকে।
পেয়ারা এইভাবে।
এই যে আমরা ছাদে হচ্ছে নিয়ে আসছি হলুদ মানে মরিচের গুঁড়ো আর লবণ পেয়ারা দিয়া খাওয়ার জন্য টিস্যুতে করে নিয়ে আসছি। আর এই যে রাখাল ছেলে, রাখাল মানে কৃষক কাজ করতেছে।
সাপড় বয়ে দিচ্ছে।
আর এই যে আদিবের বাবা হচ্ছে পেয়ারা কাটতেছে, এখন সবাই খাবো। আদিবের দাদি আছে, তারপরে যে আদিব, আদিবের বাবা আর আমি চারজন মিলে আমরা খাবো, ছাদেই খাবো।
খাইতা না।
আমাদের হচ্ছে কোনো অপশন নাই, বসার টুলের মধ্যে আমরা কাটতাছি, যেহেতু একটু শক্ত। আর পাকা পেয়ারা কিন্তু বেশি ভাল লাগে না, আর বর্ষার দিনে হচ্ছে পাকা পেয়ারা ভিতরে পোকা হয়, এর জন্য আগেই কাইটা ফেলছি। এই ঝুড়ির মধ্যে রাখেন। আর এই যে লবণ মরিচ নিয়ে এসেছি বাসার থেকে, ঘরের থেকে। পেয়ারা খাওয়ার আয়োজন চলছে ছাদে, পিকনিকের পুরোই ভিআইপি আয়োজন।
কান থো। ইয়ার
ভালো মিষ্টি আছে।
মিষ্টি, আহা হা হা।
এনে।
তো এই গাছটা এক ভাবি দিছিল, দুই ভাবিকে একটা পেয়ারা দিছিলাম কালকে, আর এর আগে আমরা একটা খাইছি, আর আজকে হচ্ছে আরেকটা খাইতেছি।
না।
বিসমিল্লাহ।
নরম আছে তো।
হ্যাঁ, তো পেয়ারা পেয়ারা করো, আমি খাই না।
আর এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। তার একটা জিনিস আজকে নিচে নিয়ে যাব, সেটা হচ্ছে এই যে কলমি শাক। এটা দিয়ে হচ্ছে ভাবি পাকোড়া বানাবে, কিন্তু পাতাগুলা কি কারণে জানি এমন হয়ে গেছে জানি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।